শেখ হাসিনা ভারতে বসে যেসব রাজনৈতিক বক্তব্য ও বিবৃতি দিচ্ছেন, সেটি বাংলাদেশ ভালোভাবে দেখছে না। এ ব্যাপারে সরকারের তীব্র অসন্তুষ্টির পাশাপাশি এ ধরনের বক্তব্য থেকে তাকে বিরত রাখতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফিংয়ে আরও জানানো হয়েছে, সুইজারল্যান্ডে উপদেষ্টা আসিফ নজরুলকে হেনস্থার ঘটনায় দুই কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। পরাগ আজিমের রিপোর্ট।
সফরকালে মাননীয় প্রধান উপদেষ্টা ও মাননীয় পররাষ্ট্র সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি করে তার সহযোগিতা ও নিয়মিত উদ্যোগের ঘোষণা ইলেকট্রনিক
সমসাময়িক বিষয় নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে কথা বলেন পাবলিক ডিপ্লোমেসি উইংয়ের মহাপরিচালক তৌফিক হাসান। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তিনি।
তাদেরকে এটি স্পষ্টভাবে বলা হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের সময় ভারতে চলে যাওয়ার পর সেখানকার বিভিন্ন গণমাধ্যমে যে ধারা ধারাবাহিকভাবে রাজনৈতিক বিবৃতি বক্তব্য দিচ্ছেন সেটি বাংলাদেশ সরকার ভালোভাবে দেখছে না। এই ব্যাপারে সরকারের তীব্র অসন্তুষ্টি প্রকাশের পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রীকে এ ধরনের বক্তব্য বিবৃতি প্রদান থেকে বিরত রাখার জন্য কিন্তু ভারত সরকারকে আহ্বান জানানো হয়েছে। এবং একই সাথে এটি বলা হয়েছে যে আমাদের দুদেশের মধ্যকার যে ঐতিহাসিক সম্পর্ক, পারস্পরিক শ্রদ্ধাবোধ, এটির জন্য আসলে এই ধরনের বক্তব্য প্রদান থেকে তাকে বিরত রাখাটা খুবই জরুরি।
মহাপরিচালক জানান, আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলকে সুইজারল্যান্ডে হেনস্থার ঘটনায় এরই মধ্যে ব্যবস্থা নিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
এটি একটি খুবই অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত ঘটনা এবং যেটার কারণে কিন্তু অলরেডি অ্যাকশন নেওয়া হয়েছে। আপনারা অলরেডি দেখেছেন যে এই ঘটনায় জড়িত যারা আমাদের মিশনের একজন অফিসার এবং স্টাফ মেম্বার, তাদের বিরুদ্ধে কিন্তু অলরেডি অ্যাকশন নেওয়া হয়েছে। এই কারণে পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু অলরেডি আপনারা জানেন সবগুলো মিশনে আমরা নির্দেশনা পাঠিয়েছি যে ইন ফিউচারে যেন এই ধরনের প্রোটোকল এবং সিকিউরিটির ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হয়।
তৌফিক হাসান জানান, ভারতে বাংলাদেশিদের ভিসা প্রাপ্তির বিষয়ে বিভিন্ন উদ্যোগ অব্যাহত রেখেছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
ধন্যবাদ সবাইকে।
Parag Azim, Channel I, Dhaka.